Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 4 জানুয়ারির কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1130টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইনের গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো বলা হয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে www.pscwbapplication.in এবং www.apprenticeshipindia.org। Next দেখো রয়েছে মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 128টি। আবেদনের শেষ তারিখ 22/1/25। বিস্তারিত পাবে http://mtp.indianrailways.gov.in। Next দেখো রয়েছে কোচিন শিপইয়ার্ডস এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 44টি। আবেদনের শেষ তারিখ 6/1/25। বিস্তারিত পাবে www.cochinshipyards.in। Next দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 457টি। আবেদনের শেষ তারিখ 7/1/25। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো বলা হয়েছে এনএলসিতে এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 167টি। আবেদনের শেষ তারিখ 15/1/25। বিস্তারিত পাবে www.nlcindia.com। Next দেখো রয়েছে নেভিতে এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 15টি। আবেদনের শেষ তারিখ 10/1/25। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকে জুনিয়র অ্যাসোসিয়েট ক্লার্ক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 14,191টি। আবেদনের শেষ তারিখ 7/1/25। বিস্তারিত পাবে https://bank.sbicareers। Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 241টি। তো তোমরা বিস্তারিত পাবে www.hci.gov.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল, হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে আইটিআই ও ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 51টি। আবেদনের শেষ তারিখ 22/1/25। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in।
নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল ওয়্যার হাউজিং কর্পোরেশনের অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 179টি। আবেদনের শেষ তারিখ 12/1/25। বিস্তারিত পাবে www.cewacor.nic.in। Next দেখো বলা হয়েছে রেলে গ্রুপ ডির মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে শূন্য পদ রয়েছে 32,438টি। আবেদনের শেষ তারিখ 22/2/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। তারপর রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 27/1/25। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে সিটেটের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সিটেট পরীক্ষার বছরে কবার কখন হয়, এই পরীক্ষা একবার পাশ করলে তার বৈধতা কতদিন থাকে, কোন কোন দপ্তরে চাকরি পাওয়া যায়, এই পরীক্ষার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগে। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় ও তিব্বতীয় স্কুলের প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্তরে শিক্ষক শিক্ষিকা পদের জন্য সিটেট পাশ হওয়া বাধ্যতামূলক। এই পরীক্ষা প্রতি বছরে দুবার নেওয়া হয়। প্রথম হয় জুলাই আগস্টে, বিজ্ঞপ্তি বেরোয় মে মাস নাগাদ। দ্বিতীয় পরীক্ষা হয় ডিসেম্বর জানুয়ারিতে, বিজ্ঞপ্তি বেরোয় নভেম্বর নাগাদ। সিটেটে একবার পাশ করলে বৈধতা সারা জীবন থাকে। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলা 150 নম্বরের 150টি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের প্রিলি পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে 2023 সালের কলকাতা পুলিশ ও কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের যে পরীক্ষা হয়েছিল তার ফল কি বেরিয়েছে? তো এখানে বলা হয়েছে না, এখনও ফল বেরোয়নি। নেক্সট দেখো রয়েছে নার্সিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে নার্সিং কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোয়, শিক্ষাগত যোগ্যতা কেমন লাগে, এন্ট্রান্স পরীক্ষায় কী কী বিষয় থাকে, বিস্তারিত তথ্য জানাবেন। তো এখানে বলা হয়েছে auxiliary nursing and midwifery ANM O general nursing and midwifery GNM কোর্সে ভর্তির জন্য প্রার্থীর বাছাই করবে Paschimbanga joint entrance board. ANM কোর্সের জন্য মোট অন্তত 40% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ তরুণীরা আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিকে ইংরাজি বিষয়ে ন্যূনতম 40% নম্বর পেয়ে থাকতে হবে। 2 বছরের ট্রেনিং, স্টাইপেন্ড মাসে 500 টাকা। জিএনএম এর কোর্সের জন্য মোট অন্তত 40% নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিকে ইংরেজি বিষয়ে ন্যূনতম 40% নম্বর পেয়ে থাকতে হবে। ইংরাজি বিষয় নিয়ে হেলথ কেয়ার সায়েন্স নিয়ে ভোকেশনাল শাখা উচ্চ মাধ্যমিক পাশরা অন্তত 40% নম্বর পেয়ে থাকলেও যোগ্য।
এএনএম হিসাবে নাম নথিভুক্ত থাকলেও যোগ্য। 3 বছরের ট্রেনিং। এএনএম কোর্সে ভর্তির জন্য শুধুমাত্র মেয়েরা যোগ্য। জিএনএম কোর্সে ভর্তির জন্য ছেলে মেয়ে উভয় প্রার্থী যোগ্য। বয়স হতে হবে 17 থেকে 35-এর মধ্যে। প্রার্থী বাছাই পদ্ধতি বলা হয়েছে, প্রার্থী বাছাই করবে Paschimbanga Joint Entrance Board Common Entrance Test for ANM and GNM কোর্সের মাধ্যমে। পরীক্ষা হবে জুলাই আগস্ট মাস নাগাদ। এই পরীক্ষায় 115 নম্বরের 100টি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পিলি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি জানুয়ারি মাসে বেরোনোর সম্ভাবনা আছে, আর মার্চ এপ্রিলের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে কৃষি প্রযুক্তি সহায়ক ও ফায়ার অপারেটর পদের পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে কৃষি প্রযুক্তি সহায়ক পদের বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে, তবে ফায়ার অপারেটর পদের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বেরোবে। 26শে ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে দমকল বিভাগের 264টি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে সরকার। ফায়ার অপারেটর, ক্লার্ক ইত্যাদি পদে লোক নিয়োগ হবে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে 2023 সালে ক্লার্কশিপে 16 ও 17ই নভেম্বর পরীক্ষা যারা দিয়েছিল তারাও দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবে। নেক্সট দেখো রয়েছে 2023 সালে ক্লার্কশিপের যে পরীক্ষা 16 ও 17ই নভেম্বর হয়েছিল তার ফল কবে বেরোবে, মেন্স পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে ফল ফেব্রুয়ারিতে বেরোনোর সম্ভাবনা আছে, ফল বেরোনোর 3 মাসের মধ্যে মেন্স পরীক্ষা হবে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যানসের পরীক্ষা হবে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 24, 25শে ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলি পরীক্ষা হবে মার্চ এপ্রিল 2024-এ। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025-এ। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 2024 টায়ার 2 পরীক্ষা হবে 18 থেকে 20 জানুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসেস পরীক্ষা হবে 13 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স সার্ভিসেস পরীক্ষা হবে 13 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে CSIR UGC net পরীক্ষা হবে 16 থেকে 28শে ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো রয়েছে UGC net পরীক্ষা হবে 1 থেকে 19শে জানুয়ারি 2025। বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকে জুনিয়র অ্যাসোসিয়েটর পদের ক্লার্ক পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে https://bank.sbi careers। বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্টেট ব্যাংকে 600 অফিসার। তো এখানে বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় প্রবেশনারি অফিসার পদে 600 জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এবছর যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দেবেন তারা আবেদনযোগ্য, তবে তাদের বেলায় 30শে এপ্রিলের আগে ডিগ্রি কোর্স পাস মার্কশিট দেখাতে হবে। বয়স হতে হবে 1/4/2024-এর হিসাবে 21 থেকে 30-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/4/1994 থেকে 1/4/2003-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শুরুতে 2 বছরের প্রবেশন। তো এখানে প্রার্থী বাছার জন্য প্রথমে অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা হবে, সফল হলে মেন্স পরীক্ষা, তারপর গ্রুপ ডিসকাশন ও ইন্টারভিউ। অনলাইনে প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই মার্চ ও 15ই মার্চ পূর্ব ভারতের এইসব কেন্দ্রে, পশ্চিমবঙ্গের কলকাতা, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি, আসানসোল এই সমস্ত বিভিন্ন জায়গায়। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 16ই জানুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.sbi.co.in এবং https://bank.sbi careers। তো এখানে পরীক্ষার ফি বাবদ 750 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে 625 ক্লার্ক, ফায়ারম্যান এবং ট্রেডসম্যান। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের Directorate General of Electronics and Mechanical ইঞ্জিনিয়ার্সের বিভিন্ন আর্মি বেস ওয়ার্কশপে কাজের জন্য লোয়ার ডিভিশনের ক্লার্ক এবং ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার, ট্রেডসম্যান, ফায়ারম্যান এবং মিনিস্ট্রি কুক, বারবার এবং ওয়াশারম্যান ইত্যাদি পদে 625 জন লোক নিচ্ছে। তো এখানে কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশরা ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। ফায়ারম্যান পদের জন্য মাধ্যমিক পাশরা আবেদন করতে পারেন। ফায়ার ফাইটিং কোর্স পাশ হতে হবে। শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত 165 সেমি। ট্রেডসম্যান মেট পদের জন্য মাধ্যমিক পাশরা আবেদন করতে পারেন। কুক পদের জন্য মাধ্যমিক পাশটা ভারতীয় খাবার রান্নার কাজে দক্ষতা থাকলে যোগ্য। স্টেনোগ্রাফার 2 পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশটা ইংরেজি শর্টহ্যান্ডে মিনিটে 80টি শব্দ তোলার গতি থাকলে যোগ্য। ওয়াশারম্যান পদের জন্য মাধ্যমিক পাশটা যোগ্য, সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সব পদের বেলায় বয়স হতে হবে 18/1/2025-এর হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলি ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করে নেবেন এবং এই ওয়েবসাইট থেকে https://obcindia.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে কয়েকশো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মাইক্রো অ্যান্ড স্মল স্কেল এন্টারপ্রাইজ ও টেক্সটাইল বিভাগে বিভিন্ন দপ্তরের কাজের জন্য 2024 সালের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পরীক্ষার মাধ্যমে কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 24শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে 2024 সালের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শূন্য পদ আছে 100টি। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বা ডিপ্লোমা কোর্স পাসরাও যোগ্য। তো এখানে বয়স হতে হবে 1/1/2024-এর হিসেবে 39-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://wbpsc.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট থেকে রয়েছে মাদ্রাসার ইন্টারভিউ শুরু 6 জানুয়ারি। তো এখানে বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLSTর নবম ও দশম আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর অ্যাসিস্ট্যান্ট টিচার পদের প্রায় মেন্স পরীক্ষায় সফলদের সার্টিফিকেট ভেরিফিকেশন ও ইন্টারভিউ হবে 6 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত, সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। তো এখানে ইন্টারভিউয়ের কল লেটার ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.wbmsc.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের পরিবহন দপ্তরের কাজের জন্য motor vehicle inspector non technical পদে কিছু ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 27শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে motor vehicle inspector non technical পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শূন্য পদ আছে প্রায় 60টি। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। শরীরের মাপযোগ হতে হবে লম্বা অন্তত 170 সেমি এবং পাহাড়ি এলাকার প্রার্থীদের বেলা 160 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 81 এবং ফুলিয়ে 86 সেমি। তো এখানে বয়স হতে হবে 1/1/2024-এর হিসেবে 39-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর এবং অনগ্রসর সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করবেন শুধুমাত্র এই ওয়েবসাইটে https://wbpsc.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তারপর রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে 89 জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া পূর্বাঞ্চল জোনে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সেফটি পদে 89 জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাশটা মেকানিক্যাল এবং অটোমোবাইল ও ফায়ার ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য। উচ্চ মাধ্যমিক পাশটা আবেদন করতে পারেন। সব ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অন্তত 1 বছরের পুরনো ও মাঝারি গাড়ি চালানোর বৈধ লাইসেন্স কিংবা 2 বছরের পুরনো হালকা মোটর ভেহিক্যালসের লাইসেন্স থাকলেও আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/11/2024-এর হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 167 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 81 সেমি এবং ফুলিয়ে 86 সেমি। তো এখানে প্রার্থী বাছাবে কম্পিউটার বেসড অনলাইন পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 28শে জানুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.ai.aero। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তপশিলি মহিলা এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে ন্যালকোই 447 সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সংস্থা ন্যালকো সুপারিনটেন্ডেন্ট ও ফার্মাসিস্ট পদে 447 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য, সুপারিনটেন্ডেন্ট ল্যাবরেটরি পদের জন্য কেমিস্ট্রি নিয়ে বিএসসি অনার্স কোর্স পাসটা যোগ্য, বয়স হতে হবে 27-এর মধ্যে। সুপারিনটেন্ডেন্ট অপারেটর পদের জন্য মাধ্যমিক পাসটা আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিক এবং টেকনিক্যাল এবং মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশন এই সমস্ত বিভিন্ন ট্রেডের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করে থাকলে যোগ্য, বয়স হতে হবে 27-এর মধ্যে। সুপারিনটেন্ডেন্ট ফিটার পদের জন্য মাধ্যমিক পাসটা আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য, আর অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করে থাকলেও যোগ্য, বয়স হতে হবে 27-এর মধ্যে। সুপারিনটেন্ডেন্ট ইলেকট্রিক্যাল পদের জন্য মাধ্যমিক পাসটা আইটিআই থেকে ইলেকট্রিক্যাল ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। সুপারিনটেন্ডেন্ট ইনস্ট্রুমেন্টেশন পদের জন্য মাধ্যমিক পাসটা আইটিআই থেকে ইলেকট্রনিক্স বা ইনস্ট্রুমেন্টেশন মেকানিক ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 21শে জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nalcoindia.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপের উত্তরপত্র প্রকাশ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 2023 সালে ক্লার্কশিপ পার্ট ওয়ানের যে পরীক্ষা 16 ও 17ই নভেম্বর হয়েছিল তার উত্তরপত্র প্রকাশ করেছে পিএসসি কর্তৃপক্ষ। উত্তরপত্র পাবেন এই ওয়েবসাইটে https://psc.wb.gov.in। নেক্সট দেখো রয়েছে ডাব্লিউবিসিএস এর এ ও বি গ্রুপের ইন্টারভিউ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের 2022 সালে ডাব্লিউবিসিএস মেন্সের গ্রুপ এ ও গ্রুপ বি পদের চূড়ান্ত সফলদের প্রথম পেজের ইন্টারভিউ হবে 8ই জানুয়ারি থেকে 13ই মার্চ পর্যন্ত। কল লেটার ও চয়েস শিট ডাউনলোড করতে পারবেন 3রা জানুয়ারি থেকে এই ওয়েবসাইটে https://psc.wb.gov.in। দ্বিতীয় পেজের ইন্টারভিউ হবে কবে তা ওয়েবসাইটে পরে জানানো হবে। নেক্সট দেখো রয়েছে কলকাতায় IT সেক্টরে 18,000 চাকরি, মাসে 15,000 থেকে 20,000 টাকা মাইনে উচ্চ মাধ্যমিক পাশেদের জন্য। আন্তর্জাতিক রেটিং সংস্থা ও প্রাইস ওয়াটার হাউস কুইপার্স এর রিপোর্ট অনুযায়ী আমাদের রাজ্যে একমাত্র তথ্য প্রযুক্তি আইটির ক্ষেত্রে সারা বছর ধরে নিয়োগ চলে। শুধুমাত্র শেষ 3 মাসেই জুলাই থেকে সেপ্টেম্বর এক্ষেত্রে রাজ্যের সিলিকন ভ্যালি তথা কলকাতা সল্টলেকের বিভিন্ন সংস্থায় কম বেশি 18,000 নিয়োগ হয়েছে। এই স্পেশালাইজডের ক্ষেত্রে কিভাবে নিজেকে প্রস্তুত করলে 6 মাসের মধ্যে ভালো মাইনের চাকরি পাবেন তা জানতে আমরা গেছিলাম রাজ্যের প্রথম সারির IT human outsourcing সংস্থা তথা ডিসান টেকনোলজি প্রাইভেট লিমিটেড সংস্থা সিইও ও ফাউন্ডার অর্ঘ্য দত্ত জানালেন, দেখুন আমাদের রাজ্যে প্রত্যেক বছরই কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি হচ্ছে যে সেক্টরে, সেই সেক্টরের ব্যাপারে এখনও অনেক বেকার ছেলেমেয়েরাই জানে না, কারণ তারা হিসাবে বলা যায় বেশিরভাগ ছেলেমেয়েরাই জানে না যে কী ধরনের কোর্স করলে সফটওয়্যার কোম্পানিগুলিতে সহজেই চাকরি পাওয়া যায়। এখানে যে কোর্সের কথা বলবো সেটি ঠিকঠাক মতো শিখলে নামিদামি কোম্পানি বাড়িতে এসে চাকরি দিয়ে যাবে। কোর্সটি হলো ওয়েব ডিজাইনিং। উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা কম্পিউটারে অ্যাডভান্স কোর্স করলেই এই ট্রেনিং নিতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 4 জানুয়ারির কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।